নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। সকল শ্রোতাদের শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন খবরের বিবর্তন পত্রিকার পরিবারের পক্ষ থেকে। আজ আমরা উপস্থিত হয়েছিলাম উত্তর চব্বিশ পরগনার পানিহাটি নাটাগড় মহেন্দ্রনগর তালতলা স্পোর্টিং ক্লাবের ঊনষাটতম বর্ষে শ্রী শ্রী শ্যামা পূজায়। এদিনের অনুষ্ঠান মনোমুগ্ধকর এবং সাংস্কৃতিক পরিবেশনা, ছোটদের কবিতা আবৃত্তি এবং তার সঙ্গে নাচ, এই নৃত্যে মেতে ওঠে পুরো আসর। এখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট সমাজসেবকরা এবং অতিথিবৃন্দ। এলাকা জুড়ে এই উৎসবের আমেজ এবং আলোকসজ্জা এবং আনন্দে ভরপুর এই পরিবেশ। তালতলা স্পোর্টিং ক্লাবের এই ঐতিহ্যবাহী শ্যামা পূজার স্থানীয় মানুষের মিলন মেলা ও সাংস্কৃতিক সম্প্রীতি এক অনন্য দৃষ্টান্ত। দেখুন আজকের সেই প্রতিবেদন এবং শুনুন।
উত্তর চব্বিশ পরগনার খড়দা পানিহাটি নাটাঘর মহেন্দ্রনগর তালতলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ঊনষাটতম বর্ষে শ্রী শ্রী শ্যামা পুজোর শুভ সূচনা হল যথাযথ আয়োজনের মধ্য দিয়ে। এবারের পুজো উপলক্ষে সমগ্র এলাকায় ছিল উচ্ছ্বাস ও আনন্দের পরিবেশ। তালতলা স্পোর্টিং ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটির বিশিষ্ট সমাজসেবক জয় সাহা, খড়দা বিধানসভার অন্তর্গত কেশব সেবা ট্রাস্টের সভাপতি তন্ময় বর এবং সমাজসেবক বিনয় দাস। ক্লাবের সম্পাদক পলাশ দাস সকল অতিথিদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সম্মান জানান। অনুষ্ঠানে স্থানীয় শিশু ও কিশোর কিশোরীরা কবিতা আবৃত্তি ও নৃত্য পরিবেশন করে সকলের মন জয় করে নেন। দেখুন সেই দৃশ্য।
তোরা তো সব পুচকো পাখি, তফাৎ উড়ে যা। আমরা উড়ি আকাশেতে, ভয়টি মোদের নাই। খাবার দেখলে লাইফা করি টপ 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 খায়।
পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন তালতলা স্পোর্টিং ক্লাবের পুজো কমিটির সম্পাদক পলাশ দাস নিজেই। এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতিতে পুজো মণ্ডপে ছিল চোখে পড়ার মতো ভিড়। আনন্দ, ভক্তি ও সামাজিক সম্প্রীতির সুন্দর মেলবন্ধনে উনষাটতম শ্যামা পুজো রূপ নেয় এক অনন্য সাংস্কৃতিক উৎসবে। আপনারা দেখছেন Khaborer Bibortan. আপনার এলাকার খবর দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।